এই তো পাগল নে বাবা ধর, মারহাবা জোরে গন। এগুলো হলো প্রেমিক, প্রেমিক ওয়াজে মনোযোগ আছে, কথা কন ঠিক না বেটে? আল্লাহ কবুল করুক, আমিন। মারহাবা গন, মারহাবা। ঠিক আছে, thank you. No তুমি ধরো, মেয়ে তরফ সে এক টুকরো হাদিয়া। আসতে, এই চুপ, ছি ছি, না এরকম না। আমি যেখানে দর্শি ওয়াজ, যে আল্লাহর কোরআন থেকে যে চারটা শরবতের কথা বললাম, সে যে বলতে পারছে, শান্তি লাগছিনি? শান্তি লাগছিনি? কমু কমু, আমি আইসি কইবার লাগে আমার সিলেস না। পাগলা যে কষ্ট করে আমরা আনছে রাস্তার ব্যারিকেড দিয়া, সব কিন্তু মনে আছে, আটকাইছিল। আর সে কি ঠিক নিয়ে আটকাছেন নি? ওই উজানচর উজানচর বললে গেছো গা। আচ্ছা পাগলা যে, আমার তেল দেওয়া না, তেল দেওয়া না, না তেল দিছি। আমি যখন ইফতার করলাম, ইফতার করে বাড়ি থেকে বের হওয়ার সময় যখন আমি পাঞ্জাবিটা বললাম, তখন আমি বসে আমার ছোট ভাইয়ের সাথে কথা বলতেছি। হুট করে আম্মা একটা বোতল নিয়ে এসে আইন এমনি দইরা আমার মাথা দিয়ে দিছে। মারহাবা বলেন, কি দোয়া আছে? মাথাটায় ওই দোয়া নিয়ে আসি। আজকে আজকে আমার আম্মা নিজের হাতে আইনা মাথায় তেল, এই তেলটা দেখতেছেন আমার আম্মা দিয়ে দিছে। মারহাবা বলেন। এটা আপনি যদি পৃথিবীতে আলাদা কিছু হতে চান, মা বাপের দোয়া লাগবে। আমার তো সুরকারের অভাব নাই, দেখেন না কি ভাবসাব আছে না, অনেক সুর আছে, চেহারা আছে, অর্থ আছে, বডি আছে এবং উঁচা লম্বা। কিন্তু আমি যেখানে গিয়ে কথা বলি, 22 বছর পর্যন্ত আমি প্রধান অতিথির মর্যাদায় কথা বলি, 22 বছর ধরে প্রধান অতিথির মর্যাদায় কথা বলি। আমার সিরিয়াল যদি জুনিয়র হিসেবে 8 নম্বর থাকতো, এরপর আমি পরে ওয়াজ করতাম। ওই আগে থেকে আমাকে ভালোবাসতো। আমার কিন্তু একটা শক্তি আছে, এটা হইলো আমার আম্মার দোয়া। এই যে আজকে দেখছেন আমি টুপি বলছি, আমার খেয়াল আমি হাতটা মাথা দেওয়ার পর তেলটা লাগছে, তা আমার আম্মা যে তেলটা দিয়ে দিচ্ছে, এই মা যদি চলে যায় আমাকে কে কাঁদাবে না? আপনার মা চলে গেছে, আপনাকে কাঁদায় না? এই আপনার রোজার সময় তো আমার লাইফে আমি কোনোদিন গড়ির কাটা অ্যালার্ম দিয়ে সেহরির সময় উঠতাম না। আমার অ্যালার্ম ছিল আমার মায়ের ডাক। এই ডাক কিন্তু এখন অনেকের নাই, আছে? নাই।
এই আস্তে কথা বলবো না, চুপ। আমার যুবক ভাইয়েরা, এই ছেলেটাকে আমি হাদিয়া দিলাম। এটা হাদিয়া না, এটা হলো ভালোবাসা। কারণ আল্লাহর কোরআনের আয়াত থেকে যে চারটা রঙের সন্ধান দিয়েছি, এই ছেলেটা সুন্দর করে হাজার মানুষের সামনে বলে দিয়েছে। অনেকে পারে কিন্তু লাজুকতায় বলে নাই, কিন্তু এই ছেলেটা দাঁড়িয়ে গেছে। এ যুবক, এই চার রঙের পানি তারাই পাবে যারা আমার আল্লাহকে দিনেও ভয় করে রাতেও ভয় করে। কথা বলেন ঠিক কিনা? শর্ত হলো আল্লাহকে ভয় করতে হবে। পানির নিচে ডুব দিল, মুখের মধ্যে পানি নিয়ে মনে মনে ভাবতেছে, আমার বন্ধুরা উপরে, আমি পানির নিচে গিয়ে পানি পান করে উপরে উঠে যাই, কেউ দেখবে না। ছেলেটা মুখের মধ্যে পানি নিল, পানি নিয়ে মুখের মধ্যে পানি দিল, কিন্তু পানিটা নিয়েও কণ্ঠের ভিতরে পানিটা ঢুকাইয়া না ঢুকাইয়া ফেলে দিয়েছে, লাফ মেরা দাঁড়ায় গেছে। এই ছেলেটা মনে মনে কয়, আমার বন্ধু আমি যে পানি পান করলাম দেখে না, কিন্তু একজনকে আমি ফাঁকি দিতে পারবো না। জবানটা খুলে বলুন তিনি কে? সত্য না ভাই? এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আমার আল্লাহ বলেন যে আমি আমার মুত্তাকি যারা, আমি আল্লাহকে যারা ভয় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করলাম। ওই হাসরের ময়দানে বান্দা দুইটা ভাগ হবে, এক ভাগ পাবে চার রঙের পানি, এও আবার এটা এমন পানি যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এমন একটা পানি পান করাইয়া দিবে যেই পানিটা পান করালে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এমন একটা পানি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পান করায় দিবে। এই রোজা তোমারে মুত্তাকি বানাই, মুত্তাকি বানাই। এখন প্রশ্ন হলো, যাদেরকে ওই পানিটা দিবে, পুজের পানি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এমন একটা গরম পানি দিবে, জাহান্নামের পুজের পানি দিবে। এই পুজের পানি যখন ভিতরে ঢোকাবে, ফাকাত্তা, তাদের পেটটা ফেটে পানিটা বের হয়ে যাবে, উজুরিগুলা বের হয়ে যাবে, কণ্ঠ ছিদ্রে পানি বের হয়ে যাবে। এ পেটটা যখন ফেটে বের হয়ে যাবে, এমন গরম পানি পান করার পরে দুর্বিষহ অবস্থা। এখন জাহান্নামী বান্দার আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমরা পাইলাম গরম পানি, ওরা পাইলো মধুর পানি। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমরা বানাইছো তুমি, তাদেরকে বানাইলা তুমি, আমরা দিলা পুজের পানি, আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি। তার কারণ কি? আল্লাহ তখন ডাক দিয়া বলবে, মনে আসেনি আমি তোদেরকে বিধান দিয়েছিলাম রোজা রাখার জন্য। আমার এই বান্দারা যারা হাউজে কাউসারের পানি পাইছে, এরা দিনের বেলা খায় নাই, দিনের বেলা পান করে নাই, গলা শুকায়া গেছে, আমি আল্লাহ ডরে তারা খাই নাই, আমি আল্লাহকে তারা ডরাইছে। আমি আল্লাহ যেমন খাই না, আমি আল্লাহ যেমন পান করি না, সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমার বান্দারাও দিনের বেলা খাই নাই, আমি আল্লাহ রঙ্গে তাদের প্রেমের একটা অভূতপূর্ব মিল আছে, এই জন্য আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসারে পানি দিলাম, আর তোমরা দিনের বেলা খেয়েছো, আমি আল্লাহকে ভয় পাও নাই, তোমরা ইচ্ছে মতো খেয়েছো, এই জন্য তোমরা আজকে জাহান্নামের আগুনের পুজোরে পানি পেয়েছো। আর দুনিয়ার ভিতরে অনেক মানুষ দোকানে হোটেলে দিনের বেলা ভাত খায়, আছে না নাই? আরো বড় করে বলো, আছে না নাই? বাঞ্ছারামপুর বাজার আছে, বাঞ্ছারামপুর বাজার, আর বাঞ্ছারামপুর বাজার দোকানে হোটেলে গুইরা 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 মোবাইল টিপে আর ডানে বামে চাই, তারে কেউ দেখেনি, যেই মাত্র দেখে কেউ দেখে না, ঠুস কইরা দোকানের ভিতরে ঢুকিয়া গেছে, পেটটা বইরা খাইয়া পাড়ার মতো এমন ভাবে হাতের মধ্যে টিস্যু নিয়ে মুখটা মুচ্চা দোকান দিকে বাইরেছে, হোটেল দিকে বাইরেছে, যেন কাউয়ার ঘরের কাউয়া 10 মাস ধরে ভাত খায় না। খাইসলা যে মন নাই। এখন এই লোকটা দেখবেন, কিছু কিছু লোক আছে একটু বডি বাডি ভালো আর কি, ঠিক আছে, আমি তো কিটটা মানুষ, আমার শরীর ঠিক আছে, আমি যে ব্যায়াম করি। এরপরে তাহেরী ধরে না, ধরলে বাস পরিষ্কার, হিম্মত লাগে। আমি যে কই গেছিলাম ওয়াজটা লইয়া, কিছু কিছু লোক আছে দেখবেন দিনের বেলা কি খায়, আবার হোটেলে যায় ভাত খা, ঈদের নামাজে সবার আগে যায় বইব, এমনি ঠ্যাংটা কাউরি দিয়া এমনি বইব, আর বডির মধ্যে হইলো ফাতলা সাদা পাঞ্জাবি দি, আর ভিতরে সেন্ট গেঞ্জি দি, আর হাতের মধ্যে একটা ব্রেসলেট লাগাইয়া এমনি যায় বইব, বইয়া কইব ইমাম সাহেব নামাজের সময় হইছে নি? ইমাম সাহেবের দরকার হ্যাঁ এমনি কোন, এই বাইর, এই শরম সারা, এই শরম সারা, এই লাখ ছাড়াটা, এই বেলা ছাড়া, তুই কি লেগে ঈদের মাঠে আইছত? আজকের ঈদ তো রাসূল বলছে বেরোজগারের জন্য না, আজকের ঈদ হলো একমাত্র রোজাদারের জন্য। কথা বলেন, তুই হাত তুলে বলো ঠিক কি না বলো?
এগিয়ে চলুন। নারায়ে তাকবীর।
বাইর। আমি যদি কোন ঈদের নামাজ আমি তো পড়াই, আমার সামনে পড়ে না, পড়লে গেলাম যে এই যে এই যে বাইর বাইর বাইর। আমরা এলাকার ইমাম সাহেব কয় না কে লেগে ডরে কয় না, যেই লোকটা দিনের বেলা না খাইয়া, আরে খাইয়া খাইয়া রমজানটা কাটা, সিগারেট সিগারেট খা, ভাত খা, এর একটা পাওয়ার নিশ্চয় আছে, আসেনিও। এরপরে এই ঈদগার মাঠে গেলে যদি ইমাম সাহেব না করে তাহলে লাডি লেবারি যেত কেন, হলালে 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 লামে যেত না। আবার গ্রামের কিছু রোজাদার সর্দাররা কইব, আচ্ছা ইমাম সাহেব উনি রাখলে রাখছেন, না রাখলে নাই, আপনি কি লেগে 10 জনের সামনে মন্দ কইলেন? তো ইমাম সাহেবের চাকরি আর আছে? কত চাকরি আছে না গেছে? এই তখন আল্লাহ কইব, এই মনাসিনি খাইছলে যে বাইর বাইর। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহকে বাইর। আল্লাহ সেই দিন লজ্জা বোধ করবেন না, আল্লাহ বলেন বাইরে যা, আবার যুক্তি খাইসলে যে মনে আসেনি। কেমন দিলাম একবারে রাতে কপালে কতইব সকালে, কথা বলেন ঠিক না?
বেরোজদার এ শরম নাই রে, হ্যাঁ ঈদগাহ যায়। হে কেমনে রে নতুন কাপড়টা কিনছে আমি বুঝলাম না কিছু। হে রোজা না রেখে কেমনে রে মার্কেটে গিয়ে আরম থেকে পাঞ্জাবি এটা কি?
লাশ থাকলে যতটা রোজা গেছে কাজা আদায় করবা, আর লাশ থাকলে বাকি রোজাগুলো রাখবা। অহংকার কইরা ঈদগার ময়দানে বলবা, আল্লাহ
আমি রোজা রাখছি, তুমি কবুল করো। আমিন। কেমনে রে যা বুঝলাম না, শরমও নাই ফাড়াড়ার। সারা বছর খাই আই মজা না, এ রোজার মধ্যে তিনবার মাইরা দে। এটা গজব, এটা কিতা গজব। যুবক ভাইরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন, রমজানের ঈদের চাঁদ যখন ওঠে, বল রমজানের রোজার শেষে, বল রমজানের রোজার শেষে। কার লাগে ঈদ রাইছে? ফাড়া ফাড়া লাগাইছে, গামলা ভরেছে খাইছি হেল লাগাইছে। হে কেমনে যা, হে শরমও করে না, বেলা জাড়া। লাশ থাকলে ঈদগাহ যাইতো না। আমরা দেখলে যে তুই আইছত কি লাগিয়া বাইরে দিকে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের চাঁদ যখন উঠছে, উমর রাদিয়াল্লাহু কষ্ট তো সিনেমা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোজার ঈদের চাঁদ উঠছে, তখন আমরা দেশে দেখবেন আগে যখন চাঁদ উঠতো, ওই ফুসকুনির ফার ঘাড় হইতাম, আরেকটা হকন থেকে ওইডা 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 সান উঠছে রে, সান উঠছে, কি যে একটা আনন্দ ছিল। এখন তো আর সে আগের ইমেজ পাওয়া যায় না। ঈদ আইলে হেরা ডেকসেট লাগাই দেয়, গান লাগাই দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই খবরদার, আগামীকাল সবাই ঈদুল ফিতর নামাজে যাবে। এই ওয়াজটা খতিবরা করবেন, খতিবরা ঈদের দিন করবেন আর কানবেন চোখের পানি ফালায়া। খতিব যারা আছেন তারা এই ওয়াজ করবেন আর চোখের পানি ফালায় কাঁদবেন, কাঁদাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেদিন ছিল খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, পুরা অর্ধ জাহানের খলিফা। আমাদের প্রধানমন্ত্রী যেমন শেখ হাসিনা, মানে প্রধানমন্ত্রী বাংলাদেশের মাত্র, আর তিনি অর্ধ জাহানের প্রধানমন্ত্রী। তিনি ঘোষণা করলেন আগামীকাল ঈদের নামাজে সবাই আসবে। এখন রোজাদাররা সকালে রেডি, এখন বেরোজদাররা পড়ছে বিপদ। তা আমরা যে রোজা রাখছি না, আমরা যে রোজা রাখছি না, আমরা কি যাইতাম? আর একটা যাইতাম না গেলে, না গেলে দিয়ে কেল্লা ফালাই দিব। যাক রোজা রাখছি না এটা তো জানে না, আমরাও জায়গা লস না, সামাজিকতা আছে না। গর্ব হয়েছে কেমনে জুম্মার নামাজটা না পড়লে মানুষের ইজ্জত থেকে তো বাঁচতেই ঠিক না। আমাদের কিছু বলাবান আছে না, পরীক্ষার আগ লেখো নামাজ পড় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে, যেই মাত্র পরীক্ষাটা শেষ হয়ে যায় 3 মাস ঘুরে, যেই মাত্র রেজাল্টের 2 দিন বাকি আছে এদিন আবার নামাজ পড়ে, যেই মাত্র রেজাল্ট A+ পায়ালা, ওই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। সিটিং নামাজি আসেনি কিছু, সুবিধাবাদী নামাজি করে।